মানুষের উপচে পড়া ভিড়। হ্যাঁ,
জানি না কোন পাশের কথা বলতেছি।
মেলায় আগত দর্শনার্থী, আপনাদের জানিয়ে দেই আজকে জমা পড়া আরো কিছু বইয়ের খবর। ওমর ফারুকের লেখা ঋতুর তিনটি ইচ্ছে বইটি বেরিয়েছে আইডিয়া প্রকাশন থেকে, প্রচ্ছদ শিল্পী শাকিল মাসুদ। আইডিয়া প্রকাশন থেকে প্রকাশিত উমর ফারুকের লেখা ঋতুর তিনটি ইচ্ছে বইটির মূল্য একশো কুড়ি টাকা। আইডিয়া প্রকাশন থেকে বেরিয়েছে মুনতাহা মার্সির ভূতের গল্পের বই জম্বি পাহাড়, মূল্য একশো কুড়ি টাকা।
মোটামুটি নেটওয়ার্ক ভালো আছে। আমরা।